জানা অজানা।
জানা অজানায় আজ থেকে শুরু হচ্ছে ধারাবাহিক কথিকা সুর দিয়ে মগজ দেখা। আজ প্রথম পর্ব, বলছেন পল্লব রায়গুপ্ত।
গান ভালোবাসেন না এমন মানুষ বোধহয় বিরল। আমাদের আনন্দে, উৎসবে, দুঃখে, শোকে, প্রতিবাদে, বিপ্লবে সঙ্গী একমাত্র গান। বহু হাজার বছর আগে থেকেই প্রকৃতির বিভিন্ন শব্দে আকৃষ্ট হতে শুরু করে মানুষ, খুঁজে পায় সুর। বৃষ্টির রিমঝিম শব্দ, নদীর কলতান, পাতার মর্মর কিংবা হাওয়ার বয়ে যাওয়া, সবেতেই যে সুর লুকিয়ে থাকে মানুষ সেসব খুঁজে পেতে শুরু করে। তারপর ধীরে ধীরে মানুষ নিজেই বানিয়েছে সুরের যন্ত্র, সৃষ্টি করেছে সুর। সুর, তাল, লয়ে শব্দ বসিয়ে তৈরি হয়েছে গান। কিন্তু এত হাজার বছর ধরে সুরের মূর্ছনা কিভাবে যে আমাদের মনে আনন্দের অনুভূতি তৈরি করে, সেই প্রশ্নের উত্তর আজও অজানা। উত্তর খুঁজছেন বিভিন্ন বিষয়ের বিজ্ঞানীরা। এই প্রশ্নের উত্তর যেমন খুঁজছেন নিউরোসায়েন্টিস্ট বা স্নায়ুবিজ্ঞানীরা, সাইকোলজিস্ট বা মনস্তত্ত্ববিদরা, তেমনি আবার গণিতজ্ঞ, কম্পিউটার বিশেষজ্ঞ এবং পদার্থবিদরা। বিজ্ঞানীরা সুরের সূত্র দিয়েই মগজের ধাঁধার সমাধান করতে চান। জানতে চান কিভাবে তৈরি হয় আবেগ, আনন্দ, দুঃখ, হতাশা বা মানসিক চাপ। মানুষের মাথা জটিল এক যন্ত্র। কয়েকশো কোটি নিউরন মিলে সে এক বিরাট কাণ্ড কারখানা চলছে মগজের অন্দরমহলে। এহেন জটিল যন্ত্রকে বুঝতে বিজ্ঞানীরা সঙ্গীতের মতো আর এক জটিল বিষয়ের সাহায্য নিচ্ছেন। এমনই এক অভিনব গবেষণা চলছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এমেরিটাস প্রফেসর দীপক ঘোষের তত্ত্বাবধানে। এর শুরুটা হয়েছিল এক দশকের কিছু সময় আগে। প্রফেসর ঘোষ জীবনের 40টা বছর নিরন্তর গবেষণা করেছেন ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণা নিয়ে, যা দিয়ে তৈরি এই মহাবিশ্ব। হঠাৎ করেই তার মন বাঁধা পড়ে যায় সুরের আশ্চর্য দুনিয়ায়। তিনি বিজ্ঞানী, আর তাই বিজ্ঞানের আলোকেই সুরের অদ্ভুত ক্ষমতার কারণ সন্ধানে আগ্রহী হয়ে ওঠেন। সা থেকে সা, এই সাত সুরে বাঁধা পড়ে প্রকৃতির সব সুর ও গান। সুরগুলোকে এক এক রকমভাবে সাজালে এক এক রকমের আবেগ তৈরি হয়। কোন জাদু বলে সুরের পরিবর্তন আমাদের আবেগের পরিবর্তন ঘটিয়ে ফেলতে পারে? এই প্রশ্নের উত্তর খোঁজায় মেতে ওঠেন প্রফেসর ঘোষ। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তিনি তৈরি করেন এক বিশেষ গবেষণাগার, Sir CV Raman Centre for Physics and Music. এখন মনে প্রশ্ন জাগতে পারে, কেন নোবেলজয়ী পদার্থবিদ সিভি রমনের নামে এই গবেষণাগার বানানো হল? 1921 সালে রমন বিক্ষেপণ আবিষ্কারের জন্য নোবেল পাওয়ার এক দশক আগে স্যার সিভি রমন নেচার পত্রিকায় এক গবেষণাপত্র প্রকাশ করেন, যার বিষয় ছিল ভারতীয় বাদ্যযন্ত্র মৃদঙ্গমের বিজ্ঞান। এই গবেষণায় তিনি পদার্থবিদ্যার সাহায্যে ব্যাখ্যা করেন কিভাবে এই যন্ত্র সুমধুর শব্দ তৈরি করতে পারে। পদার্থবিজ্ঞানে শব্দ নিয়ে বহু গবেষণা হলেও সঙ্গীত নিয়ে ভাবনা চিন্তার অন্যতম পথিকৃৎ ভারতীয় এই বিজ্ঞানী। তাই স্যার সিভি রমনকেই উৎসর্গ করে সুর দিয়ে মানুষের মগজ দেখার যাত্রা শুরু করেন প্রফেসর ঘোষ ও তার ছাত্রছাত্রীরা। মানুষের মস্তিষ্কে ভারতীয় রাগসঙ্গীত ও রবীন্দ্রসঙ্গীতের প্রভাব নিয়েই মূলত গবেষণা করেন সিভি রমন সেন্টারের গবেষক দল। এই গবেষণায় প্রয়োজন পড়ে বিশেষ এক যন্ত্র, ইলেকট্রোএনসেফালোগ্রাম বা ইইজি, যা মানুষের ব্রেনওয়েভ বা মাথার ভেতরে অবিরাম চলতে থাকা বিভিন্ন চিন্তা ও আবেগের তরঙ্গকে রেকর্ড করতে পারে। এই যন্ত্র দেখতে অনেকটা আধুনিক হেডফোনের মতো। গবেষণাগারে পরীক্ষার সময় গবেষকরা এই ইইজি যন্ত্র মানুষের মাথায় বসিয়ে দেন। পরীক্ষায় অংশগ্রহণকারী মানুষটিকে শোনানো হয় বিভিন্ন ভারতীয় রাগ। রাগের সুরের সাথে কিভাবে মানুষটির মাথার তরঙ্গের পরিবর্তন হয় তা সরাসরি রেকর্ড করে তা অঙ্কের সাহায্যে বিশ্লেষণ করা হয়। এরকম অনেক মানুষের তথ্য থেকে মগজের রহস্যের সন্ধান চালান বিজ্ঞানীরা। আমরা আগামী পর্বে এই অভিনব গবেষণার প্রাপ্ত ফলাফলগুলো নিয়ে আলোচনা করব।
সুর দিয়ে মগজ দেখা প্রথম পর্ব শুনলেন জানা অজানায়, বললেন পল্লব রায়গুপ্ত। আগামীকাল সকাল ৮টায় এই ধারাবাহিক কথিকার দ্বিতীয় পর্ব।
জানা অজানা।
জানা অজানায় শুনছেন সুর দিয়ে মগজ দেখা, আজ দ্বিতীয় পর্ব, বলছেন পল্লব রায়গুপ্ত।
আমরা প্রথম পর্বে মানুষের মাথায় সুরের প্রভাব নিয়ে গবেষণার কথা আলোচনা করেছি। এই পর্বে আমরা বিজ্ঞানীদের গবেষণালব্ধ ফলাফলগুলো নিয়ে আলোচনা করব। আমাদের মগজ সব সময়েই ব্যস্ত থাকে, এমনকি ঘুমানোর সময়েও মাথায় চলতে থাকে ব্রেনওয়েভ বা মস্তিষ্কের চিন্তার তরঙ্গের খেলা।
ঠিক যেমন পাখির ঝাঁক এক অনির্দিষ্ট গতিপথে বেনিয়মে বেখেয়ালে ঢেউ তুলে উঠতে থাকে, ঠিক তেমনই মাথার ভেতর অবিরাম এক ঢেউ চলতে থাকে। কোনো শব্দ বা সুর কানের মধ্যে দিয়ে যখন মস্তিষ্কে পৌঁছায়, তখন সেখানকার অজস্র নিউরনদের মধ্যে হুলস্থুল বেঁধে যায়। সেই সব তথ্য হয়ে যায় ইলেকট্রিক্যাল সিগন্যাল, আর তা নিমেষে ছড়িয়ে পড়ে কোটি কোটি নিউরনদের মধ্যে। তৈরি হয় বিভিন্ন অনুভূতি এবং আবেগ। ইইজি যন্ত্রের সাহায্যে মানুষের মনের সূক্ষ্ম অনুভূতির পরিবর্তনগুলোকে ধরা সম্ভব হয়। দীর্ঘদিনের গবেষণা থেকে উঠে আসে আমাদের মনোজগতের অদ্ভুত সব খবরাখবর, যা এতদিন অজানাই ছিল। এক পরীক্ষায় অংশগ্রহণকারীদের কয়েকটি ছোট ছোট ভিডিও দেখানো হয়। সেখানে শব্দ ও ছবি দুটোই থাকে। তারপর সেই একই ভিডিওগুলোর শুধু ছবি দেখানো হয়, শব্দ ছাড়া, এবং সবশেষে ভিডিওগুলোর ছবি বন্ধ করে শুধু পিছনের শব্দ বা মিউজিকগুলো শোনানো হয়। পরীক্ষায় দেখা যায়, যে সময় অংশগ্রহণকারীরা শুধুমাত্র মিউজিক শুনছিল, সেই সময় তাদের অনুভূতিগুলোর পরিমাপের গ্রাফ ভীষণ রকমভাবে বেড়ে গিয়েছিল। সেই সময় তারা সবচেয়ে বেশি মনোযোগী ছিলেন। এই পরীক্ষা থেকে প্রমাণিত হয়, শব্দের প্রভাব মানুষের মনে সবচেয়ে বেশি। রবীন্দ্রনাথ তার সঙ্গীত ও ভাব প্রবন্ধে প্রশ্ন করেছিলেন, পূরবী রাগ শুনলে কেন সন্ধ্যাকাল মনে আসে, আর কেনই বা ভৈরবী শুনলে সকালের কথা মনে আসে? রবি ঠাকুরের এই প্রশ্নের উত্তর বিজ্ঞানীরা এখনও খুঁজে চলেছেন। তবে সুরের সাথে যে রঙের একটা সম্পর্ক রয়েছে তা বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন। পরীক্ষায় দেখা গেছে, কোনো জটিল সুর বা গান শোনার পর বেশিরভাগ মানুষ বিভিন্ন রঙের মধ্যে থেকে লাল রং পছন্দ করে নেন। আবার খুব হালকা সহজ সরল গান বা সুর শুনে তারা নীল বা সবুজাভ রঙের প্রতি আকৃষ্ট হন। এ এক চমকপ্রদ ফলাফল। তাহলে কি এক এক সুর আমাদের মনকে এক এক রঙে রাঙিয়ে দিতে পারে? এর উত্তরটা বরং তোলা থাক শ্রোতা বন্ধুদের জন্য। সুর কি শুধুমাত্র শব্দ দিয়েই তৈরি? বিখ্যাত সুরস্রষ্টা মোজার্ট বলেছিলেন, মিউজিক থাকে দুটো সুরের মধ্যবর্তী নীরবতায়। অর্থাৎ শুধু শব্দ নয়, শূন্যতা বা নীরবতাও মিউজিক তৈরি করতে সক্ষম, আর তার প্রভাবও পড়ে মানুষের মনে। যে কোনো রাগ সঙ্গীতের সুরগুলোর মাঝে অনেকগুলো এরকম শূন্যতা থাকে, যাকে সঙ্গীতের ভাষায় খালি বলে। বিজ্ঞানীরা দেখেছেন যে রাগ সঙ্গীতের সুরের মাঝে যত কম সংখ্যক খালি থাকে, সেই সব গান শুনলে মানুষের মস্তিষ্কে জটিল ব্রেন ওয়েভ তৈরি হয়। আবার উল্টোটাও দেখা যায়, যে গানে খালি বা নীরবতার সংখ্যা বেশি, তখন মাথা থাকে অনেক শান্ত এবং সরল ব্রেনওয়েভ তৈরি হয়। যাদবপুরের গবেষক শঙ্খ সান্যাল এই বিশেষ গবেষণার পুরোধা ছিলেন। এই গবেষণার ফলাফল থেকে বোঝা যায়, কোনো মিউজিকের খালির সংখ্যার পরিবর্তন করে তাকে আরও সুমধুর করে তোলা সম্ভব। এ যেন সুমধুর মিউজিক তৈরির সহজ রেসিপি। আমরা পরবর্তী পর্বে সুরের আরও কেরামতির কথা আলোচনা করব। দেখব কেমন সুরের মাইক্রোস্কোপ দিয়ে মগজের রহস্যের সন্ধান করা যায়।
সুর দিয়ে মগজ দেখা দ্বিতীয় পর্ব শুনলেন জানা অজানায়, বললেন পল্লব রায়গুপ্ত। আগামীকাল সকাল ৮টায় এই ধারাবাহিক কথিকার তৃতীয় ও শেষ পর্ব।
জানা অজানা।
জানা অজানায় শুনছেন সুর দিয়ে মগজ দেখা। আজ তৃতীয় ও শেষ পর্ব, বলছেন পল্লব রায়গুপ্ত।
আমরা গত দুই পর্বে সুর দিয়ে মগজের রহস্য খোঁজার কাজ নিয়ে বিভিন্ন গবেষণার কথা আলোচনা করেছি। আজ বলবো গান কিভাবে আমাদের স্মৃতিকে প্রভাবিত করে। এরকমটা তো আমাদের সাথে প্রায়ই হয়। রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ কোনো গান শুনে আমাদের স্মৃতির দরজা খুলে যায়, আর সে খোলা দরজা দিয়ে হুড়মুড় করে ঢুকে পড়ে পুরনো ফেলে আসা দিনের ছবি। সেই স্মৃতি কখনো আমাদের হাসায়, আবার কখনো তা চোখের কোণ ভিজিয়ে ফেলে। প্রখ্যাত মনস্তত্ত্ববিদ অলিভার স্যাক্স তার মিউজিকোফিলে বইয়ে বলেছেন, মিউজিক এক বিমূর্ত শিল্প যা বাইরের কোনো কিছুকে প্রকাশ করে না, কিন্তু আমাদের ভেতরের যে কোনো অনুভূতিকে দারুণভাবে প্রকাশ করতে পারে। মিউজিকের অসীম ক্ষমতা যা আমাদের হৃদয়কে পর্যন্ত বিদীর্ণ করতে পারে। এখন বিজ্ঞান কিভাবে এই তত্ত্বগুলোকে হাতে কলমে পরীক্ষা করে সেটাও বেশ মজার। বিজ্ঞানীরা আমাদের মস্তিষ্ককে চারটে ভাগে ভাগ করেন, যথাক্রমে ফ্রন্টাল লোব, পেরিয়েটাল, টেম্পোরাল এবং অক্সিপেটাল লোব। বৈজ্ঞানিক পরীক্ষার সময় বিজ্ঞানীরা মগজের এই চারটে ভাগের ছবি তুলতে থাকেন বিশেষ যন্ত্রের সাহায্যে। পরীক্ষায় অংশগ্রহণকারী প্রত্যেককে কয়েকটি আলাদা আলাদা মিউজিক শোনানো হয়, ধ্রুপদী রাগ থেকে শুরু করে রক মিউজিক। পরিশেষে তাদের প্রত্যেকের পছন্দের কোনো গান বা মিউজিক শোনানো হয়। দেখা যায় যখন অংশগ্রহণকারীরা বিজ্ঞানীদের ঠিক করে দেওয়া মিউজিক শোনেন, তখন তাদের মস্তিষ্ক ভীষণ চঞ্চল থাকে এবং মস্তিষ্কের চারটে ভাগ ভীষণ ব্যস্ত হয়ে পড়ে। একটা লোব থেকে অন্য লোবে খুব দ্রুত তথ্য আদান প্রদান হয়। মাথা তখন সেই সব গানের তথ্য নিজের ভাণ্ডারে জমা করতে ব্যস্ত হয়ে পড়ে। আবার যখন কোনো মিউজিক অপছন্দ হয়, তখন একটা লোব অপর লোবের সাথে কোনো সম্পর্কই তৈরি করে না। বিজ্ঞানীরা এই পরিস্থিতিকে বলেন অ্যাংরি ব্রেন বা রাগী মস্তিষ্ক। সবচেয়ে আশ্চর্যের ঘটনা ঘটে যখন অংশগ্রহণকারীরা তাদের নিজেদের প্রিয় গান বা মিউজিক শোনেন। তখন পুরো মস্তিষ্ক একদম শান্ত সমাহিত থাকে, যেন মনে হয় সেই গান আমাদের মনেরই এক টুকরো অংশ, আর তাই অতি পরিচিত। মাথা যেন আগে থেকেই সেই সব গানের স্মৃতি ধরে রেখেছে, তাই মাথাকে নতুন করে আর কোনো কাজ করতে হয় না। সেই সব গানের তথ্য আগে থাকতেই মাথায় জমে আছে, তাই মস্তিষ্কের নতুন করে তথ্য সংগ্রহের প্রক্রিয়ার প্রয়োজন হয় না। ঠিক যেমন বহু পরিচিত মানুষকে অনেকদিন পর দেখতে পেলে আনন্দে মন ভরে ওঠে, ঠিক তেমনই প্রিয় গান শুনলেও আমাদের মস্তিষ্কে একই অনুভূতির সঞ্চার হয়। বিজ্ঞানীরা এটাও দেখেছেন, যেসব গান নিমেষে আমাদের বহুকালের পুরনো স্মৃতিকে ছবির মতো আমাদের সামনে এনে দেয়, সেসব গান আমাদের স্মৃতিশক্তি বাড়াতেও সাহায্য করে। বয়স বাড়ার সাথে সাথে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে। বিজ্ঞানীরা চেষ্টা করছেন বিভিন্ন মিউজিকের সুরের অদল বদল ঘটিয়ে আমাদের স্মৃতির সমস্যার সমাধান করার। সুরের জাদুবলের সাহায্যে আজকাল ডাক্তার এবং গবেষকরা পক্ষাঘাতগ্রস্ত মানুষকেও সারিয়ে তুলতে সক্ষম হচ্ছেন। দিগন্ত খুলে গেছে নতুন এক বিষয়ের, যার নাম মিউজিক থেরাপি। এই রাস্তা ধরেই বিজ্ঞানীরা ডিমেনশিয়া, অ্যালঝাইমার্সের মতো জটিল স্নায়ুরোগের চিকিৎসার উপায় খুঁজে চলেছেন। মিউজিক আজ শুধুমাত্র বিনোদনের সামগ্রী নয়, মনের রোগ থেকে শরীরের রোগ উপশমের সব ক্ষেত্রেই সঙ্গীত এক স্থায়ী এবং দীর্ঘমেয়াদী বিকল্প পথ হিসাবে উঠে আসছে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গবেষণা বলছে, সঙ্গীত আমাদের জীবনের গুণমান বৃদ্ধি করে। সুর দিয়ে মানুষের মনের বা মগজের রহস্য খোঁজার কাজ বিভিন্ন দেশে চললেও এই বিষয়ে আরও অনেক গবেষক প্রয়োজন। বিজ্ঞানীরা মনে করেন, সঙ্গীতের গবেষণাকে বিজ্ঞানের মূল গবেষণার সাথে যুক্ত করতে পারলে তবেই এই গবেষণায় আরও গতি আসবে, আর মনোজগতের চাবিকাঠিও খুঁজে পাওয়া সম্ভবপর হবে। ভবিষ্যতে সুরের ওষুধেই মানুষের মনের অসুখ নিরাময় হবে বলেই আশা রাখি।
সুর দিয়ে মগজ দেখা শুনলেন তৃতীয় ও শেষ পর্ব, বললেন পল্লব রায়গুপ্ত। এই সঙ্গে শেষ হল জানা অজানা।